আসসালামু আলাইকুম। আবারও সেই বুধবার হাট নাটিয়াপাড়া হাটে আমরা আছি। আমি আছি, আমার সাথে নুরুল ইসলাম আছে। দেখি আজকের হাটে কিরকম বাজার দর যায়। সম্ভবত আজকের বাজারে অনেক কিছুর দাম অনেক বেশি, কি কারণে বেশি একটু জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশে থাকেন সবাই, দেখি সামনের দিকে। আজকে সেই আবার নাটিয়াপাড়া হাট, আজকে দেখবো যে বাজার দর কিরকম আজকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? আজকে পেঁয়াজের দাম কত? একশো দশ। হঠাৎ করে এত বেড়ে গেল, আমদানি নাই। কাঁচামরিচ কত? একশো টাকা কেজি। কাঁচামরিচ দাম কমছে। মূলা কত? মূলা চল্লিশ টাকা। সিম, বেগুন কত? ষাট টাকা। আর পেঁয়াজ, ওই যে নতুন পেঁয়াজের পাতা
আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। আর কপি কত? কপি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। বেগুন কত দাদা?
এইটা কি কাকা?
বনসিম
বন সিম কত করে?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আজকে আলু কত করে? বড়টা বিশ আর ছোটটা তিরিশ। আর আদা কত আজকে? একশো চল্লিশ টাকা। অনেক কিছুর দাম বাইরে গেছে, ঘটনা কি আজকে?
বৃষ্টি হলো দিন
বৃষ্টির কারণে।
মাল পয়সা গেছে গা।
ও আচ্ছা ঠিক আছে। কাঁচামরিচ কি ঝাল হবো একটা? এটা আধা কেজি দেন। একটা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই, মোলা চল্লিশ টাকা কেজি,
মূলা কত? চল্লিশ টাকা কেজি। আর ফুলকপি একশো টাকা কেজি। আর কি আছে আপনার কাছে?
আর সব কথা আছে একশো গ্রাম তিরিশ টাকা।
ধনিয়া পাতা কত করে? তিনশো টাকা কেজি। তিনশো টাকা কেজি। দাম হঠাৎ করে কেমন জানি বাইরে গেল কেন বৃষ্টির কারণে।
ঢেঁড়স আছে
ভাইজান ঢেঁড়স কত করে? আশি টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাইজান, কপি কত করে? নব্বই টাকা, আশি টাকা। আর কদু এটা কি আমাকে দেশি?
দেশি।
হ্যাঁ, কচি হবো না নরম হইব কি?
হ্যাঁ, করছি, নরম হবে ইনশাল্লাহ।
আর বরবটি কত করে ব্যস্ত আছেন?
বটবটে আশি টাকা,
আশি টাকা।
দেবো না চল্লিশ টাকা কেজি।
ঢেঁড়স কত?
দেড়শো একশো।
একশো। আর ফুলকপি নব্বই।
ফুলকপি নব্বই।
হঠাৎ করে এত দাম বেড়ে গেল, গত বুধবার তো কম ছিল অনেক।
কমা
গত বুধবার অনেক কম ছিল।
হ্যাঁ,
বৃষ্টির কারণে এত বেড়ে গেছে গা, পাবলিক নিব কেমনে তাহলে? কাকা বেগুন কত করে দিছেন? ষাট টাকা কেজি। করলা আশি টাকা কেজি। আর মিষ্টি কুমড়া কত? মিষ্টি কুমড়া হ্যাঁ পঞ্চাশ টাকা কেজি। হঠাৎ করে দাম বেড়ে গেল এত বাজারের, বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে দাম অনেক চড়া। কারণ এই আজকে নাটিয়াপাড়া বাজারে যে তরু তরকারি, যে সবজিগুলো অনেক দাম বাড়তি। গত সপ্তাহের থেকে প্রায় তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁচিশ টাকা দাম বেশি। মূলা মূলা কত করে দিচ্ছেন? বিশ টাকা আড়ি। এটা কি এক কেজি নাকি? এক কেজির বেশি হবো না? মূলা হইলো বিশ টাকা, বিশ টাকা আড়ি। তুলনামূলক ভাবে অনেক দাম বেশি। আসসালামু আলাইকুম কাকা, কচু কত করে? বিশ টাকা। আর মিষ্টি কুমড়া কত করে কেজি? চল্লিশ টাকা কেজি। দাম হঠাৎ করে কেমন যেন বাড়তি বাড়তি লাগতেছে, সবকিছুরই দাম বাড়তি, একেবারেই বাড়তি নাটিয়াপাড়া হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মালের দাম বেশি
আজকে খাওয়ার পরে দই দিব না?
আজকে, খাওয়ার পরে
কফি কত করে দিচ্ছেন আজকে?
কপি পঞ্চাশ টাকা কেজি, সিম একশো টাকা, গাজর একশো ষাট, টমেটো একশো চল্লিশ, কাঁচামরিচ একশো বিশ, সিম একশো।
পঞ্চাশ টাকা কেজি। আর গাজর একশো ষাট, আর সিম কারণ এত বেড়ে গেল গা, হঠাৎ করে অনেক বেড়ে গেছে এই সবজির দাম। সবজি বাজারে গত সপ্তাহে অনেক কম ছিল, কিন্তু আজকে অনেক বেশি, আজকে অনেক বেশি দাম, কিন্তু মানুষের হাতের নাগালের বাইরে চলে গেছে একটু বৃষ্টির কারণে, একটু বৃষ্টির কারণে আর কি এই পরিস্থিতি। আমি আছি, আমার সাথে নুরুল ইসলাম আছে। দেখি আরো কিছু বাজারে সবজির দাম জানবো আর কি। এটাই। আসসালামু আলাইকুম, করলা কত করে দিচ্ছেন?
ষাট টাকা পঞ্চাশ টাকা দেওয়া যায় না?
ষাট টাকা কেজি। পঞ্চাশ টাকা করে দেওয়া যাবো না? এক কেজি করে দেন দিলে। এই যে আমার মামা, এই যে এই পেঁয়াজের আড়ি কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজের আড়ি বিক্রি করতেছি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
বিশ টাকা কেজি দেন দেবো।
আর কাঁচামরিচ কত দিচ্ছেন?
কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। আর কফি কত?
আশি টাকা কেজি দেবো কাঁচামরিচ।
কফি কফি একশো টাকা কেজি। নাটিয়াপাড়া হাটে প্রচুর দাম আজকে, সবজির দাম প্রচুর পরিমাণে। দেখি তারপরেও তো কিনতে হবে, আস্তে আস্তে কিনা ধরি আর কি। নুরো বাইসা বাইসা লো, দেখে গেল, দেখে নি, দেখে নিয়ে একবার ইদানি থাকে না, অনেকটা কিন্তু পাকা থাকে, ভিতরে ভিতরে নষ্ট।
আসসালামু আলাইকুম কাকা, কত কত করে?
কদু তো নাই নাই দাম সত্তর আশি।
সত্তর আশি। এটা কি আপনার গাছের?
হ্যাঁ না কেনা।
আপনার গাছের কিনেন? হ্যাঁ বাবা, মূলা কত?
হ্যাঁ
চল্লিশ টাকা। আর কপি কত? নব্বই টাকা।
না এর দাম বেশি,
তাহলে কত করে দেন রাখবো? একটা করে,
না দাম বাইরে গেছে গা।
একটা করে কত করে দেন রাখবো?
কোনটা নিবেন?
কোন আপনি দেন কচি দেখে
কোটি থেকে এটা নেন,
নরম হবো তো?
নরম হবো।
কত দেবো?
ষাট টাকা দেন।
পঞ্চাশ টাকা নেন, পঞ্চাশ টাকা।
নেন না নেন না না নেন নেন।
না বেজার হইলেন? না বেজার হইলে নেবো না। হ্যাঁ তাহলে আর একটা, আর একটা দেন। দুইটাই নেই না। তিরিশ টাকা। দুই আড়ি কত? না দুই আড়ি পঞ্চাশ টাকা দেন গে।
চল্লিশ টাকা দাম যাইকে নিলে তিরিশ টাকা।
না গরিব মানুষ আমরা, দেন গে।
আপনি গরিব, আপনি সবচেয়ে ধনী।
না না
আপনি শরীর ভালো আছে, ধনীকে গরিব কারা যে কারো কারণ হইতে গরিব
না, এই দুই আড়ি পঞ্চাশ টাকা দেন।
না ভাই না
আর এই যে এই যে এই যে এগিনে কত?
পঞ্চাশ।
এগিনে পঞ্চাশ। আচ্ছা তাহলে এগিনে এক কেজি দেন, এগিনে দুই কেজি দেন। পচা নি থাকে না আবার ভিতরে?
আপনি এটা কি কথা দিব আমাদের সামনে সপ্তাহ
না না না, আবার এলো পচা থাকলে বাসা এলো বকা দিব। হ্যাঁ না না, এক কেজি, এক কেজি, এক কেজি। আড়ি দেন, এই যে ডাড়া দেন ভালো দেখে, দুই আড়ি দেন।
এই
দুই আড়ি ডাটা দেখে হ্যাঁ এত ডাটা দেখে গেছি না।
কম না।
আচ্ছা ডাটা এক আড়ি দেন তাহলে, এক আড়ি দিলে এবো। ভাই কেমন আছো?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। আজকে তো মাছগুলো ভালো রে, দেশি মাছ মনে হয়। কত করে এটি?
খালি আড়াইশো করে ব্যস্ত আছি, খালি আড়াইশো।
একবার ছোটো। আর এগুলা কত?
এটা দুইশো, এটা দেড়শো, ওটা তিনশো টাকা।
এটা দেড়শো, দেড়শো আর তিনশো, এটা তিনশো না? আজকে মাছ ভালো আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছোট ইলিশ কত করে বেচতেছ?
চারশো পাঁচশো।
চারশো আর পাঁচশো। হ্যাঁ ভালোই তো হয়েছে আজকে মাছের দাম। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? হ্যাঁ ভালো। আজকে পাবদা কত?
তিনশো, তিনশো বিশ, দুইশো আশি।
দুইশো আশি। আজকে তো মাছে তো কম কে, দাম বেশি? এই হঠাৎ করে সবকিছুর দাম বেশি হলো কে?
দাম তো বেশি হবো, আরো কদিন আরো দাম হবো, আরো কদিন আরো দাম বেশি
বাজার যাও কয়ে গেল না,
তাই
হবো।
আচ্ছা আইতাছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? এই মাছ কত আজকে? বড় পাঙ্গাস
বড় ষাট টাকা দিছি,
খালি ষাট না একশো ষাট? একশো ষাট। আর তেলাপিয়া কত?
এলাবে দেড়শো টাকা,
দেড়শো। না কম আছে?
আর কোনো চল্লিশ টাকা।
তাই আর কম আছে চল্লিশ টাকা। পাঙ্গাস মাছই তো ভালো, একশো ষাট টাকা করে।
ওই পঞ্চাশ আছে ষোলোটা।
পঞ্চাশ আছে। দেখ ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো ভাই।
মাছ কত আজকে?
পাঁচ মাত্র ষাট টাকা করে, একশো ষাট,
একশো ষাট। আর তেলাপিয়া কত?
দেড়শো।
তেলাপিয়া দেড়শো। কি করা তেলাপিয়া দুই কেজি মাখো, দুই কেজি মাখো।
হ্যাঁ নিয়ে যাও দুই কেজি।
তাজাটা, তাজাটা কিন্তু একটাও জানি থাকে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দাও দাও, দুই দুই কেজি দাও। হ্যাঁ দাদা আসসালামু আলাইকুম, কি অবস্থা?
হ্যাঁ দাদা ভালো আছে।
আজকের মাছ কত করে দিছ?
আজকে অনেক দাম কম, এটা সাতশো টাকা কেজি, এটা হলো পাঁচশো টাকা কেজি।
কত এটা? এটা সাতশো। আর এটা পাঁচশো টাকা। আর বড়টা কত করে দিছ?
বড় ভাই ছাব্বিশশো টাকা রাখবো।
ছাব্বিশশো টাকা। আজকাল মাছের দাম কম, ইলিশ মাছের। নাটিয়াপাড়া বাজারে একমাত্র ইলিশ মাছের দাম কম, আর সব মাছের দাম বেশি। কারণ কি?
ইলিশের দাম সবচেয়ে কম,
আজকে ইলিশ মাছের দাম কম।
অনেক কম ইলিশ মাছের দাম।
এই যে নাটিয়াপাড়া বাজারে এই যে মানুষের ভিড় অনেক, আজকে কিন্তু ভিড় কম, মানুষের ভিড় কম। মাছ দুই কেজি দিছ? মাছ আজকে বাজারে একেবারেই কম, একেবারেই কম। কারণ হইল বাজারে মাছের সংখ্যা, মানুষের সংখ্যা খুবই কম। এই যে মাছ নাটিয়াপাড়া বাজারে এই যে ভালোই আছে মাছ, কিন্তু মানুষের সংখ্যা একেবারেই কম। দাদা কেমন আছো? ভালো না? আজকে মাছ কত করে রেডি?
নোরা সরপুঁটি দুইশো টাকা কেজি,
তেলাপিয়া কত? একশো ষাট। কাকা কেমন আছেন? মাছ কত করে দিচ্ছেন আজকে? দুইশো আশি। আর এটা? এটাও দুইশো আশি টাকা। ইলিশ মাছ কত দিচ্ছেন? পাঁচশো টাকা। ইলিশ মাছ পাঁচশো টাকা কেজি। সিলভার বড়টা দুইশো আশি টাকা কেজি। দিচ্ছেন ভাই?
সত্তর টাকা করে ভাই, মাগনা দাম একবার।
একশো সত্তর। আর এই যে এই এই যে মহাশোল এটি
ওটি যে হের মাছ, এই মুন্সি, এই এটার দাম কত?
তাও কত করে বিক্রি করে? তিনশো বিশ। তিনশো বিশ টাকা কয়।
না এত মামু।
মামা এই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন? আজকে মামা সবজির দাম প্রচুর, মাছের দাম তাও একটু নাগালের মধ্যে আছে, কিন্তু সবজির দাম অনেক বেশি। হ্যাঁ মানে খুবই বেশি আজকে। দাদা কেমন আছো? ভালো। আসসালামু আলাইকুম। কাকা মাছ কত করে দিচ্ছেন আজকে? মাছ কত করে দিচ্ছেন?
দাদা মাছ কত করে দিচ্ছেন এটি? সাড়ে তিনশো, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা কেজি। ভালোই মাছের দাম আজকে কেমন বেশি বেশি লাগে, সব সব কিছুই বেশি বেশি। মাছও কম আজকে বাজারে, তারপরেও যে অনেক কম
দুই টন তো একটা আইডিয়া করছি।
মাছ বাজারে দাম অনেক বেশি, সব কিছুরই দাম একটু বেশি আজকে নাটিয়াপাড়া হাটে, কারণ প্রচুর পরিমাণে দাম, মানুষজন কম কিন্তু সব জিনিসপত্রের দাম একটু বেশি। এটাই হাটের চিত্র। আজকে লোক সংখ্যা একেবারেই কম, লোক সংখ্যা নাই বললেই চলে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার কখনো কোনো এক সময় দেখা হবে আপনাদের সাথে, আবার আগামী হাটে আপনাদের সাথে দেখা হবে। এই শুভকামনায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, যে আবার যেন কোথাও কোনো জায়গায় যে যেন দেখা হয়। আজকে বাজার শূন্য, মানুষজন শূন্য, খুব একটা মানুষজন নাই, খুবই কম মানুষজন, খুবই কম আজকের হাটে। প্রচুর পরিমাণে দাম, প্রচুর দাম, যে কোনো সবজিরই প্রচুর দাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।